4 কেজি 100 টাকা আলু, 4 কেজি 100।
আলু 4 কেজি 100। কি আলু দেই?
সাদা লম্বা আলু।
ও দর্শক, এত সুন্দর আলু। দর্শক দেখেন, এই তো বেশ একটা সুন্দর আলু। আর এনার এই গাড়িটা একটা অসাধারণ গাড়ি। দেখেন দর্শক, ইনি একটা প্রযুক্তি করছে এবং আমার মনে হয় শুধু একটা না, এর অন্য অন্য প্ল্যানও আছে। ভাই, এই যে গাড়িটা বানাইছেন আপনি, তাই না? এই গাড়িটা যে বানাইছেন, গাড়িটা তো একটা অসাধারণ গাড়ি, খুব সুন্দর। মানে আলু বিক্রি করতেছেন, তাতে কিন্তু রোদ লাগবে না।
আমি আলু বেচি না ভাই,
তারপর আবার আপনি যে কোনো ব্যবসা করতে পারবেন এতে।
আমি একটা আলু বেচি না, আমি ফুচকা বেচি। এই রোজার মাসের জন্য, রোজার মাসের জন্য আমি এই করি।
ফুচকা যে আপনি ইচ্ছা করলে বহুত কিছু করতে পারবেন।
আমি অসুস্থ মানুষ।
না, আপনি ইচ্ছা করলে অন্য কিছুও করতে পারবেন। গাড়িটা তো খুব সুন্দর। অসুস্থ মানুষ, কী হয়েছে শরীরে ভাই?
আমি রাজমিস্ত্রি কাজ করতাম, আমি বিল্ডিংটা পড়ে যাই আর মাজায় আঘাত করছি।
ও আচ্ছা আচ্ছা স্যার, তারপরে তার ভারী কাজ করতে পারেন না। কী নাম আপনার?
মোহাম্মদ তোফাজ্জল শেখ,
দর্শক, রমজান মাস, এই ভাই তোফাজ্জল ভাই, তিনি রাজমিস্ত্রি কাজ করতো। আজকে সেখান থেকে অসুস্থ হয়ে যাওয়ার পরে এই ভ্যানটা চালায় এবং নিজে ফুচকা বিক্রি করে, বা রমজান মাসের কারণে সে এখন এটা বিক্রি করতেছে। ভাইয়ের জন্য সবাই একটু দোয়া করবেন। আর ভাইয়ের বাসা কোথায়?
গোবরচাকা নবীনগর
গোবরচাকা নবীনগর। ভাইয়ের মোবাইল নাম্বার আছে?
জি, 01961101546।
এটির নাম্বারটা বলেন তো। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি কোনো বড় মাপের উচ্চ লেভেলের বিভিন্ন রোগ, বিভিন্ন ব্যাংক বিমা বা বিভিন্ন আপনার কোম্পানির মালিকরা যদি ভাইকে আরেকটু সচ্ছলতা করার জন্য যদি কোনো কিছু দিতে চান, ওনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, ওনার সাথে যোগাযোগ করে দিতে পারেন। আর্থিক সহযোগিতা এমন হওয়া উচিত যাতে সে বসে পড়ে একটা দোকানদারি করতে পারে। অবশ্যই সে কিন্তু পরিশ্রম করে, মাশাআল্লাহ অনেক সুন্দর, তার জন্য দোয়া রাখবেন। আর এই ধরনের অসহায় দরিদ্র মানুষের ভিডিও পাইতে গেলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে আমার সাথে থাকবেন। আশা করি আপনাদের সবাইকে নিয়ে এগিয়ে যাব। সাধারণ অসহায় দরিদ্র আমরা যারা মানুষ আছি তাদের সবাইকে সবাই যাতে এভাবে এগিয়ে যেতে পারি সমাজের। কারণ একটা দেখেন, আপনি একজনকে ৫,৫০০ টাকা দিচ্ছেন, ১,০০০ টাকা দিচ্ছেন, তা না দিয়ে একজনকে ১০,০০০ বা ২০,০০০ টাকা দিয়ে একটা ভালো ব্যবসা করে দেন, তাতেই দেখা যাবে যে ওই লোকটা সারা জীবনের তরে বেঁচে যাবে। তো এইটাই ভালো হবে। তো আশা করি সবাই ব্যাপারটি বুঝতে পেরেছেন। সবার জন্য শুভকামনা রইল। ভাই অসুস্থ হয়েও আলু বিক্রি করতেছে, তাছাড়া তার ভ্যানটা আছে, মোটামুটি একটা পজিশন আছে। যদি একটু মুদিখানা বা এরকম বসা কাজটা হইতো, তার জন্য আমার মনে হয় খুব সুন্দর হইতো। তো ভাই কি বলতেছিলেন একটু বলেন তো।
আমি মেলা অসুস্থ, আমি চারবার বিল্ডিং দিয়ে পড়ছি, বুঝছেন? আমার এই মাজায় সমস্যা, এই ডাইন পাশে খেসায় সমস্যা, আমি ভারী কোনো কাজ করতে পারি না। আমি এইটুকু হাঁটছি, তাইতে আমি দুই জায়গা জিরেছি, আমি কিছু করতে পারি না। এখন কী করবো? এখন কর্ম করে তো খাইতে হবে।
না, তা তো অবশ্যই
মানুষের দুয়ারে হাত না পাতার সেই কর্ম করে খাওয়া ভালো।
একদম সুন্দর কথা বলেছেন। তাই ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।